আসসালামু আলাইকুম শায়েখ, আমার একটি প্রশ্ন। ইদানিং আপনার নামের শুরুতে শায়েখ লকব লাগানো হয়, আপনি কোন শায়েখ মুরব্বীর থেকে খেলাফত প্রাপ্ত হয়েছেন? ওনার নাম আমাদেরকে জানালে কৃতজ্ঞ থাকবো। আচ্ছা, শায়েখ লাগানো মানে বাংলাদেশে শায়েখ মানে বোঝে পীর, শায়েখ মানে বোঝে পীর, এটা আমাদের দেশের অর্থ, কিন্তু সৌদি আরবে এই অর্থে ব্যবহৃত হয় না। যেমন আহলে হাদিসদের, আহলে হাদিসের আলেমদেরকেও শায়েখ বলে, তারা কেউ তো আর পীর না, বরং তারা তো পীর মুরিদিতে বিশ্বাসী না। তো এখন আমরা হুজুর যেই শব্দ যেই অর্থে ব্যবহার করি, হুজুর একটা মাসালা, হুজুর একটু খাবেন, তো আরব দেশে শায়েখটা ব্যবহার করে ওই অর্থে। আর আমাদের সালাফি ভাইদের দ্বারা বাংলাদেশে এই শব্দটা ব্যাপকভাবে প্রচলিত হয়েছে। যেমন শায়েখ আহমদুল্লাহ মনে করেন উনি কোনো পীর সাহেব, পীর সাহেব হিসাবে নামের আগে শায়েখ বলে এমন না, বরং এটা সম্মানসূচক শব্দ। হুজুর শব্দ আমরা যে অর্থে বলি শায়েখটাও সেই অর্থে। তো শায়েখ যারা লাগায় কেন লাগায় আসল ব্যাখ্যা তো তারা দিতে পারবে। তবে আমাকে যারা শুনিয়েছে, আমিও দু একজনকে জিজ্ঞেস করছি যে পোস্টারে শায়েখ লিখলেন কি হিসাবে লিখলেন, দুই তিনটা জবাব আমাকে দেওয়া হয়েছে, আর কে কি জন্য লাগায় সেটা তারা বলতে পারবে। আমি যেগুলো শুনেছি সেটা বলছি। এক নম্বরে আমি বুখারী পড়াই সেই হিসাবে শাইখুল হাদিসের সংক্ষেপ হিসাবে শায়েখ বলে, এটাও কেউ কেউ বলেছেন যে হুজুর, এমনকি আমার কোনো কোনো ছাত্রের মাহফিলে তো এই ব্যাখ্যাই দিয়েছে। আমার বুখারীর ছাত্র আছে কয়েক ডজন এই দেশে, তো বলেছে আপনার কাছে বুখারী পড়েছি, তো আপনার নামের আগে শায়েখ লিখবো না তো কার নামের আগে লিখবো? আচ্ছা, কেউ বলেছে ওই যেই ব্যাখ্যা এখানে দিলেন যে কোনো মুরব্বীর থেকে খেলাফত প্রাপ্ত হয়েছেন কিনা, হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়েছে। থানবী সিলসিলা, মাদানী সিলসিলা, উভয় সিলসিলার মধ্যে আমার এজাজত আছে। থানবী সিলসিলা আমাকে এজাজত দিয়েছেন ময়মনসিংহের বড় হুজুর যিনি, অর্থাৎ মাওলানা আব্দুল হক হাফিজাহুল্লাহ। ময়মনসিংহের কেউ যাতায়াত থাকলে এক নামে চিনে সেখানের প্রত্যেকে, ময়মনসিংহের বড় মসজিদের খতিব এবং জামিয়া ফয়জুর রহমান মাদ্রাসা শাইখুল হাদিস প্লাস মুহতামিম। তো হজরত হল হাফেজ জি হুজুর রহমতুল্লাহ আলীর খলিফা, আর হাফেজ জি হুজুর আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলীর খলিফা। তো হজরত আমাকে এজাজত দিয়েছেন। আর মাদানী সিলসিলা আমাকে এজাজত দিয়েছেন কারি শামসুল ইসলাম রায়পুরি হাফিজাহুল্লাহ, যিনি শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহর খলিফা। তো উভয় সিলসিলার মধ্যে এজাজত আছে আলহামদুলিল্লাহ। যদিও আমি কাউরে মুরিদ বানাইও না, আমার একজন মুরিদ নাইও এবং মুরিদ বানানোর ইচ্ছা আমার নাইও, খানকা খোলারও কোনো ইচ্ছা নাই। কিন্তু যেহেতু প্রশ্ন করেছেন, এটা আমি কোথাও বলেও বেড়াই না, কেউ বলতে পারবেন না আমি কোথাও লিখেছি বা বলে বেরিয়েছি নিজের ফুটান্তি দেখানোর লেগা। কিন্তু প্রশ্ন যেহেতু করেছেন যে আপনার খেলাফত আছে কিনা, না থাকলে নামের আগে লেখে কিভাবে, তো এটা জবাব দিলাম আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক, সবগুলো প্রশ্নেরও জবাব হয়ে গিয়েছে। তো সকলে দরুদ শরীফ পাঠ করি, এখন আখেরি মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ।